আমার মনে হচ্ছে যে দিন দিন আমার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে, এক্ষেত্রে আমার করণীয় কি?
তো আমরা সোশ্যাল মিডিয়ার যুগে বসবাস করছি, আর সোশ্যাল মিডিয়া যা করছে এর মাধ্যমে আপনি এমন সব মানুষকে দেখতে পান যারা আপনার চেয়ে বেশি বুদ্ধিমান, যারা আপনার চেয়ে বেশি সুদর্শন, যারা আপনার চেয়ে বেশি অর্থশালী, যারা আপনার চেয়ে ভালো বাড়ির অধিকারী, তাদের কণ্ঠস্বর আপনার চেয়ে বেশি মাধুর্যপূর্ণ, তারা আপনার চেয়ে বেশি মেধাবী, তারা আপনার চেয়ে বেশি জনপ্রিয়, তারা আপনার চেয়ে বেশি সুখী, তারা আপনার চেয়ে ভালো খাবার খায়, তাদের যা কিছু আছে তা সবই ভালো, যার কারণে আপনার মনে হয় যে আপনার যা কিছু আছে তা সবই খারাপ। আর তখন আপনি আল্লাহর কাছে বলেন, ও আল্লাহ, তাদের জীবন এত ভালো কেন, আমার জীবন এত খারাপ কেন? দিন দিন আমার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে। সম্ভবত আপনার উচিত কিছু সময়ের জন্য টিকটক বন্ধ রাখা, আপনার ঈমানের অবস্থার উন্নতি হবে। শয়তান চায় যে আপনি তুলনার মধ্যে জীবন অতিবাহিত করুন। প্রথম থেকেই সে নিজেকে আদম আলাইহিস সালামের সাথে তুলনা করেছিল, এটাই তাকে ধ্বংস করেছে। আর আপনি জানেন কি হচ্ছে এখন? সার্বক্ষণিক নিজেকে তুলনা করা ছাড়া আপনি চলতে পারছেন না। মেয়েরা নিজেকে অন্য মেয়ের সাথে তুলনা করছে এবং বলছে, অমুক আমার চেয়ে লম্বা, অমুক আমার চেয়ে চিকন, অমুকের ত্বক আমার চেয়ে ভালো, অমুককে মানুষ বেশি পছন্দ করে, অমুকের দাঁত বেশি সুন্দর, অমুকের জামা কাপড় বেশি সুন্দর, অমুকের বিয়ে হয়ে গেছে, ও মাই গড, অমুকের বাচ্চা হয়ে গেছে, আমার এখনো বিয়েই হয়নি, অমুক পড়ালেখা শেষ করে ফেলেছে, আমি এখনো ফার্স্ট ইয়ারই শুরু করিনি। সার্বক্ষণিক তুলনা আপনাকে ধ্বংস করে ফেলেছে এবং আপনার ঈমান ধ্বংস করে ফেলেছে। এই কারণে আপনি লক্ষ্য করছেন না যে আপনার কি আছে, আপনি সবসময় লক্ষ্য করছেন অন্য মানুষের কি আছে, আর তখন আপনার যা আছে তা আপনার কাছে নগণ্য মনে হয়। আল্লাহর শপথ, যদি আপনার কাছে কোনো খাবার না থাকে আর তখন আপনাকে কেউ ছোট এক টুকরা রুটি দেয়, তাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। কিছু না থাকার চেয়ে সামান্য কিছু থাকাও ভালো। কিন্তু আপনার কাছে যদি সেই এক টুকরা রুটি থাকে আর আপনি তাকিয়ে দেখেন যে অন্য একজনের কাছে আরো বড় রুটির টুকরা আছে, তখন সহসাই সেই এক টুকরা রুটিতে আপনি আর সন্তুষ্ট থাকবেন না। যদি আপনি অন্য কোনো দিকে না তাকিয়ে নিজের মতো করে থাকেন, এটাই যথেষ্ট। আল্লাহ বলেছেন, লা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ, তোমরা আকাঙ্ক্ষা করো না সেই সবের যার মাধ্যমে আল্লাহ তোমাদের একের উপর অপরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। অন্য সেই সকল জিনিসের প্রতি আকাঙ্ক্ষা করতে থাকবে না। লিররিজালি নাসিবুম মিম্মাকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মাকতাসাবনা, পুরুষরা যা উপার্জন করেছে তাতে তাদের একটি অংশ রয়েছে এবং নারীরা যা উপার্জন করেছে তাতে তাদের একটি অংশ রয়েছে। ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহি, অর্থাৎ যদি তোমরা উত্তম কিছু আশা করো, আল্লাহর নিকট যা আছে সেই অনুগ্রহের জন্য প্রার্থনা করো। আল্লাহর কাছে এই প্রার্থনা করবে না যে ও আল্লাহ, তার কাছ থেকে এটা কেড়ে নিয়ে আমাকে দিন। না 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 না, আল্লাহর নিকট যা আছে তা থেকে চান।
তো আপনাদের হতাশা এবং ইমানের দুর্বলতার বেশ বড় একটা অংশ আসছে অন্য মানুষের প্রতি এবং তারা কি করছে তার প্রতি আপনার মন সবসময় আচ্ছন্ন থাকার কারণে। তো আপনাদের হতাশা এবং ইমানের দুর্বলতার বেশ বড় একটা অংশ তৈরির কারণ হলো আপনার মন সবসময় আচ্ছন্ন থাকে অন্য মানুষকে নিয়ে, তারা কি করছে, তারা কোথায় বসবাস করছে, তারা কেমন আছে, তাদের জীবনে কি ঘটে যাচ্ছে। আপনার নিজের জীবনযাপন করুন। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনি অন্যের জীবনযাপন করা থেকে বিরত থাকুন। তারা কৃত্রিম। সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে সুখী দম্পতি, তাদের দাম্পত্য সম্পর্ক শোচনীয় অবস্থায় আছে, কিন্তু তাদেরকে এটা প্রদর্শন করতে হবে যে তাদের দাম্পত্য জীবন কতই না সুন্দর, কারণ এর ফলে তাদের সোশ্যাল মিডিয়াতে নেতিবাচক প্রভাব পড়বে। <laughs> এই জগৎটা কৃত্রিম, এর বড় একটি অংশ কৃত্রিমতায় পূর্ণ, আর এটাকেই আপনি মানদণ্ড মনে করছেন। এটাই আমাদের সময়ের সবচেয়ে বড় সংকটগুলোর একটি। আপনি সবসময় অপর্যাপ্ততা এবং অপরিপূর্ণতার অনুভূতিতে ভুগছেন, অথবা আল্লাহ আপনাকে পর্যাপ্ত দেননি। এটা ঈমান দুর্বল করার বড় কারণগুলোর একটি, বড় কারণগুলোর একটি। আল্লাহ আপনাদের সবাইকে এটা থেকে রক্ষা করুন।